আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করব, এই বিষয়টা হলো সলাতের পূর্বে যে নিয়ত আমরা করি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পূর্বে, জুম্মার পূর্বে, ঈদের সালাতের পূর্বে এবং সিয়ামের জন্য, উজুর জন্য এবং গোসলের জন্য যে নাওয়াইতুয়ান দিয়ে আমরা উচ্চারণ করে ভাবি আমি আমার নিয়তটা সম্পূর্ণ করলাম, কিন্তু এ ব্যাপারে শরীয়তের কি দলিল আছে আমরা কেউ কোনোদিন কিন্তু লক্ষ্য করে দেখি না। তো যাই হোক, আমাদের হানাফি কিতাবে এ ব্যাপারে কি কি বলেছেন, কি ঘোষণা দিয়েছেন, কি সতর্কতা বার্তা দিয়েছেন, আমরা সেগুলো একটু পড়ে শোনাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করে দেখুন। এই কিতাবটার নাম মাদারিজুন নবুয়াত, 8টা খণ্ড আছে। লেখক হলেন শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। জানার সম্পর্কে ওলামায়ে কেরামদের বলতে হবে না, তিনি ভারতবর্ষের বিখ্যাত বড় একজন মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ এবং মুয়াররিখ ছিলেন। তিনি তাঁর কিতাবের 180 নম্বর পৃষ্ঠা লিখেছেন যে তাকবীরে তাহরিমার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে নিয়ত উচ্চারণ করতেন না। মুহাদ্দিসগণ বলেছেন মুখে নিয়ত বলা বিদাত। মুখে নিয়ত উচ্চারণ করাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। সাহাবায়ে কেরাম কেউ এরকম করেছেন বলে কোনো প্রমাণও নেই। মাওয়াহিব গ্রন্থে লিপিবদ্ধ হয়েছে, ইবনে কাইয়ুম বলেছেন নিয়ত মুখে উচ্চারণ করা বিদাত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো সহিহ সনদ অথবা দুর্বল সনদ অথবা মুরসাল কোনো সূত্রে এরকম আমলের প্রমাণ পাওয়া যায় না। কোনো সাহাবিও এরকম করেনি, কোনো তাবিও এরকম মুস্তাহাব বলে সাব্যস্ত করেনি। চার মাযহাবের কোনো ইমাম একে সমর্থন দেননি। দ্বিতীয় নম্বর আরো একটা কেতাবের নাম বলছি, পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা। লেখক হলেন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ। এই কিতাবের 143 নম্বর পৃষ্ঠায় কি লেখা আছে দেখুন। আমাদের সমাজে নিয়ত মুখে উচ্চারণে বাধ্যবাধকতা স্বরূপ যে কিছু গদগাদা শব্দের প্রচলন আছে তা নিষ্প্রয়োজন। নিয়ত পড়ার বিষয় নয়, বরং তা করার বিষয় এবং এর সম্পর্ক অন্তরের সাথে। মুখে গদগাদা কিছু শব্দ উচ্চারণের সঙ্গে নিয়তের কোনো সম্পর্ক নেই। তারপরে আরো লিখেছেন, নিয়ত করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই প্রচলিত নিয়তের বাক্য উচ্চারণ করেননি। সুতরাং প্রচলিত নিয়তের বাক্য মুখে উচ্চারণ জরুরি ভাবাও বেদাত, আর ইবাদতের যে কোনো বেদাতই গুমরাই। তাহলে কেতাবগুলো কিন্তু হানাফিদের কেতাব, হানাফি মাযহাবের কেতাব, কোনো আহলে হাদিসের ভাইরা লেখেনি। আর একটা কেতাবের হাওয়ালা দিচ্ছে দেখুন, গুনিয়াতুত তালেবিন, লেখক হলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। এই কেতাবের 44 নম্বর পৃষ্ঠা আপনারা দেখবেন, সেখানে লেখা আছে নামাজ के नियत, नियत का मकाम असली दिल है, यानी दिल के इरादे का नाम नियत है। चूँकि नमाज अल्लाह तबारक तआला की तरफ से फ़र्ज़ की गई है, इस पर दिल से यकीन रखना और अल्लाह तबारक व तआला का हुक्म जानते हुए उसको अदा करना वाजिब है, दिखावे और दूसरों के सुनाने के लिए ना हो। এখানে আর বলার অপেক্ষা রাখে না, নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন। আর একটা কিতাব দেখুন, দুর্রে মুক্তার, যেটা আমাদের হানাফি মাযহাবের বিখ্যাত ফতোয়ার কিতাব হিসেবে পরিচিত আছে এবং বিশেষ করে যারা মুফতি পড়ে তাদের ঘরেতে আসে কিংবা তারা পড়ে, এটা মুফতি ক্লাসের সাবজেক্ট। এই কিতাবের 67 নম্বর পৃষ্ঠা আছে, বিশেষ করে 8-10 নম্বর লাইনের নিচে, লাম ইয়ানকুল আন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা সাহাবা ওয়ালা তাবিন বাল কিলা বিদা। সাহাবা, তাবিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এর কোনো নকল নেই, বর্ণিত হয় নাই যে নাওয়াইতু আন উসাল্লিয়া। এছাড়া বুখারীর প্রথমে হাদিস আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের শুরুতে নিয়ত করা ফরজ, কিন্তু নিয়ত করা ফরজ এর সম্পর্ক অন্তরের সঙ্গে থাকবে, মৌখিক উচ্চারণ হবে না। মৌখিক উচ্চারণ করলে বিদাত হবে, আর যে কোনো ইবাদতের শুরুতে বিদাত করা মানে ওই আমলটা সম্পূর্ণ নষ্ট ভ্রষ্ট হয়ে যাবে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হবে আমরা প্রত্যেকে মৌখিক নিয়ত বাদ দিয়ে অন্তরে নিয়ত করব। এখান থেকে 10, 20, 30 কিলোমিটার দূরে আমরা কি করছি, জানাজার সালাত আদায় করতে যাচ্ছি। তো এখান থেকে যাচ্ছি কোন নিয়তে? যে জানাজার সালাত আদায় করার জন্য তো যাচ্ছি, তো এরাই হলো নিয়ত। আবার যখন আমরা ফরজ সালাত পড়ার জন্য বাড়ি থেকে বার হয়ে যাচ্ছি, ধরুন ফজরে যাচ্ছি, জোহরে যাচ্ছি এবং আসরে যাচ্ছি, তো আমরা যখন বাড়ি থেকে বার হয়ে যাচ্ছি এটাই হলো আমাদের নিয়ত। শুধু ওখানে গিয়ে ধারণা করবেন যে আমি ফরজ পড়ছি না সুন্নাত পড়ছি, কিংবা ওয়াজিব নামাজ পড়ছি, কিংবা বেতের নামাজ পড়ছি, কিংবা নফল নামাজ পড়ছি। শুধু ধারণা করাটাই হলো আমাদের অন্তরের কাজ, কিন্তু মৌখিক উচ্চারণ করবেন না। মৌখিক উচ্চারণ করলে আপনার ইবাদত সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। কেননা যে কোনো ইবাদতের শুরুতে যদি বেদাত থাকে তাহলে ওই ইবাদত আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য পায় না। তাই বুখারীর প্রথম হাদিস অনুযায়ী আমরা অন্তরের সঙ্গে নিয়ত করব, মৌখিক উচ্চারণ করব না। আর আমাদের সমাজের ওলামায়ে কেরামরা জানাজার সালাতের পূর্বে কিংবা ঈদের সালাতের পূর্বে এবং পাঁচ ওয়াক্ত সালাতের পূর্বে, জুম্মার পূর্বে, সিয়ামের পূর্বে এবং উজুর পূর্বে, গোসলের পূর্বে যে নামাইতান দিয়ে নিয়ত উচ্চারণ করছে, এগুলো মানুষে বানিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ নিয়ত জানতেন না, সাহাবায়ে কেরামরা জানতেন না এবং তারা কোনোদিন উচ্চারণ করতেন না। তো আমরা এইভাবে উচ্চারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরামদেরকে অপমান করছি। সুতরাং যদি আপনারা বা আপনাদের কোনো ওলামায়ে কেরাম এরকম নিয়তের তথ্য কোরআন এবং হাদিস থেকে দেখিয়ে দিতে পারে তো আপনারা পড়বেন, আপনারা মুখে উচ্চারণ করবেন। কিন্তু যদি না থাকে এবং যদি না পাওয়া যায় নিশ্চয়ই এগুলোকে পরিত্যাগ করবেন। হ্যাঁ, কিছু নামাস্তিক কাজ আছে, এগুলো মানুষই বানিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানাননি এবং সাহাবায়ে কেরামেরাও বানাননি। এই বলে আমি আপনাদেরকে সতর্ক করতে চাইছি যে বিদআত থেকে অন্তত বেঁচে থাকুন এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।